অনুরাগ বসু নির্মিত বহুল আলোচিত বলিউড সিনেমা মার্ডার। মহেশ ভাট প্রযোজিত এই সিনেমা 2004 সালে মুক্তি পায়। এতে জুটি বেঁধে অভিনয় করেন মল্লিকা শেরওয়াত ও ইমরান হাশমি। সিনেমাটিতে তাদের রোমান্স ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে হইচই পড়ে গিয়েছিল। মূলত এরপরই বলিউডে সিরিয়াল কিসার হিসেবে পরিচিতি পান ইমরান হাশমি। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে অনেক দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। জুটি বেঁধেছেন অনেক নায়িকার সঙ্গে। আলিয়া ভাটের সঙ্গেও রোমান্সের প্রস্তাব দেওয়া হয়েছিল ইমরান হাশমিকে, তবে তা প্রত্যাখ্যান করেন এই তারকা অভিনেতা। 2016 সালে আলিয়া ভাটের বিপরীতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয় ইমরান হাশমিকে। এক সাক্ষাৎকারে এই প্রস্তাব ফেরানোর কারণ ব্যাখ্যা করেন তিনি। ইমরান হাশমি বলেছিলেন, আমি ভাই হিসেবে তার সঙ্গে কাজ করতে পারি, অন্য কোনো কিছু আমাকে পীড়া দেবে। আমি আমার কাজিনের সঙ্গে রোমান্স করতে পারি না। আমার মনে হয় না এমনটা কেউ করেছে, এটা অস্বস্তিকর। ব্যক্তিগত জীবনে ইমরান হাশমি ইসলাম ধর্মের অনুসারী, আলিয়া ভাট হিন্দু ধর্ম অনুসরণ করেন। এসব সমীকরণ মিলিয়ে কেউ কখনো ভাবতেই পারেননি আলিয়া ভাট ইমরান হাশমির সম্পর্কে চাচাতো ভাই বোন। আলিয়া ভাট ইমরান হাশমির সম্পর্কে যোগসূত্র কোথায়? টাইমস অব ইন্ডিয়ায় এক প্রতিবেদনে জানায়, ইমরান হাশমির দাদি মেহেরবানু মোহাম্মদ আলী পূর্ণিমা দাস ভার্মা নামে জনপ্রিয় ছিলেন। বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা মহেশ ভাট ও মুকেশ ভাটের মা শিরিন মোহাম্মদ আলীর বোন মেহেরবানু। শিরিন মেহেরবানুর মা ছিলেন লখনৌর বাসিন্দা এবং তিনি একজন মুসলিম ছিলেন। আর তাদের বাবা ছিলেন তামিল ব্রাহ্মণ রাম শেষান্দি আয়াঙ্গার। আলিয়া ভাট মহেশ ভাটের কন্যা। মহেশ ভাট ইমরান হাশমির কাকা আর আলিয়া তার চাচাতো বোন। মেহেরবানু প্রথমে ইমরান হাশমির দাদা সৈয়দ শওকত হাশমিকে বিয়ে করেন, কিন্তু এই বিয়ে ভেঙে যায়। পরে প্রযোজক পরিচালক ভগবান দাস ভার্মার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মেহেরবানু বা পূর্ণিমা দাস বলিউডের বিখ্যাত অভিনেত্রী ছিলেন। দাদির পথ অনুসরণ করে অভিনয়ে পা রাখেন ইমরান হাশমি। ইমরান হাশমি অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা টাইগার থ্রি। টাইগার ফ্র্যাঞ্চাইজির এই সিনেমা 2023 সালের 12ই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পায়। এতে আইএসআই এর প্রাক্তন ডেপুটি ডিরেক্টর জেনারেলের চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান তিনি। বর্তমান ইমরান হাশমির হাতে তেলেঙ্গু ভাষায় ওজি সিনেমার কাজ রয়েছে। সুজিত পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন পবন কল্যাণ, প্রকাশ রাজ, অর্জুন দাস প্রমুখ। 250 কোটি রুপি ব্যয় নির্মিত হচ্ছে অ্যাকশনার ঘরানার এই সিনেমা। তাছাড়াও তেলেঙ্গু ভাষায় নির্মিত হচ্ছে জি-টু, গ্রাউন্ড জিরো, আওয়ারাপান টু সিনেমার কাজও ইমরান হাশমির হাতে রয়েছে।
হুম।